আজকের দিনটা ছিল টোয়েন্টি ফোর্থ সেপ্টেম্বর, আজকে হচ্ছে বুধবার। এখন সকাল প্রায় ওই সাড়ে আটটার মতন বাজছে। আজকেও সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো ছিল, একটা ঠান্ডা ঠান্ডা আমেজ। ব্যাঙ্গালোরে এই সময় ওয়েদারটা এমন থাকে, আমাদের ওইদিকে যেমন কালী পুজোর সময় ওয়েদার থাকে ঠিক সেরকম। আজকে তোজোদের স্কুল হয়ে লম্বা দু সপ্তাহের ছুটি, দশেরার জন্য ছুটি পড়ে যাচ্ছে, সেই জন্য আজকে কোনো একটা কমফোর্টেবল এথনিক ড্রেস পরে যেতে হবে, যেটা পরে চার ঘন্টা ক্লাস করা যায়। তো এই যে এই পাঞ্জাবিটা কিনেছিলাম তোজোর পুজোর পারপাসে, ভীষণই সুতির নরম, তো সেটাই পরিয়ে নিয়েছিলাম জিন্সের সাথে। তারপরে সে তো স্কুলে চলে গেছে। আজকে ভাবলাম ব্যালকনিটা একটু পরিষ্কার করা হবে, আর কার্পেটটা যেহেতু পাতা থাকে সেজন্য ওটা এক দু সপ্তাহ অন্তত ওঠাতেই হয়, তবেই এই ফ্লোরটা পরিষ্কার করা যায়। তার সাথে সেকেন্ড বেডরুমেরও চারিদিকটা আজকে পরিষ্কার করা হবে। প্রত্যেক দিনই ঝাড়া মোছা করা হয়, আর প্রত্যেক দিনই আমার যে কাজে হেল্প করে সেও এসে ঝাড় দেয় মোছে, কিন্তু আসলে সরিয়ে নাড়িয়ে তো করে না, সেগুলো আমাকে করে দিলে তবেই সে করে। তারপরে তো সমস্ত সরিয়ে টরিয়ে ঝাড়াঝুড়ি করে দিয়েছিলাম, সেকেন্ড বেডরুমটা আজকে করেছি আর ব্যালকনিটা। তারপরে সে এসে সমস্ত পরিষ্কার করে দিয়েছে। এখন দুদিন ব্যালকনিটা এরকমই কার্পেট ছাড়াই রাখবো, একটু রোদ জল পড়বে, ঝাঁট মোছা হবে, তারপরে দুদিন পরে আবার কার্পেটটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে এখানে পেতে দেবো। কার্পেটটা পাতা থাকলে তোজো ওর মধ্যে বসে বেশ খেলতে পারে, আর ব্যালকনিটাও না দেখতে ভীষণ সুন্দর লাগে, সেই জন্য আমি এটা পেতে থাকি। দু বছর ধরে ইউজ করছি, কোনো রকম কমপ্লেন কিন্তু আসেনি। আমি অ্যামাজন থেকে এটা কিনেছিলাম। আজকে সমস্ত রান্নাবান্না করে তো আমার রান্নার দিদি চলে গেছে। আমি ভাবলাম আম দিয়ে ডালটা আমি বানাবো। প্রথমে মুসুরির ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ছোটো ছোটো করে আমগুলো কেটে আর একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আমগুলোও তাহলে সেদ্ধ হয়ে যায় আর টক ভাবটাও পুরো ডালের মধ্যে ছড়িয়ে যায়। তারপরে সর্ষে আর লঙ্কা ফোড়নটা আলাদা করে আমি এবার ডালে দিয়ে দিয়েছি। এতে তাড়াতাড়িও হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। টক ডালটা একটু টক টক হয় বলে একটুখানি মিষ্টি তো অ্যাড করতেই হয়। তারপরে রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু টুকটুক করে অনেকগুলোই রান্না হয়ে গেছে। সমস্ত রান্নাই আমার রান্নার দিদি করেছে, ডালটাই শুধু আমি করেছিলাম। আজকে নিম বেগুন ভাজা হয়েছে, অনেক দিন পরে নিম বেগুন খাচ্ছি। এই নিমের যে পাতাগুলো সেগুলো আমার শাশুড়ি মা যখন এসেছিলো তখনই হচ্ছে একদম শুকিয়ে রেখেছিল, যাতে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। আর সাথে ঝিঙে আলু পোস্ত হয়েছে। কাতলা মাছগুলো বেশ বড় বড় ছিল, তো কাতলা মাছের কালিয়া, আর এদিকে ডাল তো করলামই। তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে এই এক কাপ চা আমিও খাই আর উজ্জ্বলকেও দিই। চা তো বেশি করে সকালে বানিয়ে রাখি যাতে বারবার ইচ্ছা হলেই খাওয়া যায়। আজকে কিন্তু অনেকগুলোই মেনু হয়ে গেছিলো। আর আমরা বাঙালিরা কাজের জন্য অফিস টফিস এইসবের জন্য প্রত্যেক দিনই হয়তো তাড়াতাড়ি করে যা হোক করে খাওয়া হয়, কিন্তু প্রত্যেকেই আমরা কিন্তু এরকমভাবে গুছিয়ে পাত পেরে খেতেই বেশি ভালোবাসি। মাঝে মাঝে সেটা হয়ে থাকে। আজকে কিছুটা আমের চাটনিও ছিল, আজকে হলেই শেষ হয়ে যাবে, পরে আবার একদিন বানাতে হবে, তো সেটাও আজকে লাঞ্চের ছিল।
আমাদের খাওয়া দাওয়া করতে করতে কিন্তু প্রায় আজকে আড়াইটে তিনটে হয়েই গিয়েছিল। প্রত্যেক দিনই তাই হয়ে যায়, কারণ উজ্জ্বলের কাজ থাকে, মিটিং থাকে, সেই সমস্ত মিটিয়ে তারপরে তোজোকেও খাওয়াতে খাওয়াতে দুটো তো হয়েই যায় স্কুল থেকে এসে। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। টাটা।